মিশর প্রবাসী ভাইয়েরা অনেক উপকার হবে। আমাদের অনেক দুঃখের কথা আপনাদের কাছে বলবো, আপনারা শুনেন। প্রবাসী ভাইয়েরা যে বিপদে পড়ে কিভাবে আর কি করে যারা এখানে মিশর থেকে যারা আছে, শুনুন আমার ভাইয়ের মুখ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দুজন এমন তিন প্রতারকের প্রতারণার মিষ্টি ফাঁদে পা দিয়ে আজ দিশেহারা নিঃস্ব। এক্সেন্দ্রিয়া, এই এক্সেন্দ্রিয়া শহরে থাকে এই তিনজন আলাদা আলাদা ঠিকানায়। এক্সেন্দ্রিয়া ভেদা খাদরা এলাকার একই ফ্যাক্টরিতে কাজ করে, একই রুমে থাকে জিয়া ও বাশার। জিয়ার দেশের বাড়ি কুষ্টিয়া আর বাশারের দেশের বাড়ি ঢাকা গাজীপুর জেলার ইপিজেড শ্রীপুরে। বাশারের একটি ইউটিউব চ্যানেল আছে, নাম বাঁশের এগ্রো আইডিয়া। আপনারা ইউটিউবে সার্চ দিলেই বাঁশের এগ্রো আইডিয়া নামে এই বাশারকে দেখতে পারবেন। অন্য একজনের ঠিকানা আলেকজান্দ্রিয়া অক্টোবর এলাকায়, নাম সজল। তার ভালো চেহারার পাশে রয়েছে ভয়ঙ্কর এক রূপ। সেই ভয়ঙ্কর রূপ আমরা দুজন দেখেছি, নিজ চোখে দেখেছি এবং আরো দেখেছে। আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখতে পাবেন আলী ইউটিউবার। আলী ইউটিউবারের আপন চাচাতো ভাইও এই সজলের খপ্পরে পড়ে নিঃস্ব হয়ে গিয়েছে। এক্সকেন্দ্রিয়া অক্টোবর এলাকায় সজলের একটি গার্মেন্টস আছে এবং একটি ভাতের হোটেল আছে। মিশরের বাঙালিরা যারা এখানে দীর্ঘদিন ধরে থাকে তারা একটি নিয়ম করেছে, এখানে কাউকে চাকরিতে দিলে ডলার দেয়া লাগে। তো আমরা এখানে আসার পর চাকরি খুঁজতে খুঁজতে যখন ক্লান্ত হয়ে গেছি তখন পরিচয় হয় বাশারের সাথে। বাশার আমাদের তার মিষ্টি প্রতারণার ফাঁদ পাতে, আমরা বুঝতেও পারিনি, কারণ আমরা এখানে নতুন। বাশার আমাদের তার এলাকায় নাই, আলেকজান্দ্রিয়া ভেদা খাদরা এলাকায়। সে আমাদের ওখানে নিয়ে তার রুমে জায়গা দেয়, থাকতে দেয় এবং আমাদের ভালো চাকরির অফার দেয় এবং বলে এখানে $300 বেতন টেক্সটাইলে, এখানে তাদের দিতে হবে টেক্সটাইলে নাকি অন্য কাউকে দিতে হবে $500। তখন দুজনের $500, $250 করে। তখন আমরা তার সাথে কন্ট্যাক্ট করি যে $500 আনাবো কি করে। তখন বাশার বলে অক্টোবর এলাকায় হারুন ভাই নামে একজন মানুষ আছে, উনি দেশ থেকে টাকা আনে এবং এখান থেকে টাকা পাঠায় এবং ওনার নাম্বার দেয় আমাদের। আমরা হারুন ভাইকে কল দেই এবং বাশার নিজে হারুন ভাইয়ের সাথে কথা বলে এবং সেই অক্টোবরে আমাদের দুজনকে পাঠায়। আমরা 68,000-এর মতো আমরা 68,500 টাকা পাঠাই হারুন ভাইয়ের দেয়া বিকাশ নাম্বারে, বাংলাদেশের বিকাশ নাম্বারে।
শর্টকাট করে
এই এখানে হারুন ভাই আমাদের $500 দেয়। জিয়া এবং বাসার দুজনেই একই ফ্যাক্টরিতে চাকরি করে। তখন আমরা $500 দিই। দেওয়ার পরদিন আপনার বাসার তিনজন মিশরীয় লোক নিয়ে আসে গাড়ি দিয়ে, আমাদের বলে এদের সাথে যাবার জন্য এবং এদের ফ্যাক্টরিতে এদের টেক্সটাইলে আমাদের কাজ দিবে। আমরা তাদের কথা বিশ্বাস করে দুজনে রওনা দেই তাদের সাথে। ঘন্টাখানিক যাবার পর কিছু গ্রাম সাইড দূর দূরে বাড়ি দেখা যায়, ওখানে নেয় এবং আমাদের গাড়িতে বসে আমাদের মোবাইল দেখার কথা বলে ওই বাংলাদেশের কিছু আমাদের ইউটিউব ভিডিও দেখে এবং আমাদের এই কামরুল ভাই ওনার ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলগুলা দেখে। দেখতে দেখতে ওরা ওই বাড়ির সামনে চলে যায়। তখন আমাদের রুমে যাইতে বলে। আমরা রুমে গিয়ে ঢোকার পর দেখি এত শূন্য একটা রুম, খালি রুম, কিছু নেই। তখন তারা বাইরে দিয়ে দরজা আটকিয়ে দেয়। দরজা আটকিয়ে দিবার পর আমরা তো তাদের ডাক দেই, চিল্লাপাল্লা করি, ওরা দরজা খুলে না। তখন শুনতে পাই বাসারকে এই লোকগুলা ফোন দিছে। এই লোকের নাম, একজনের নাম আলী, একজনের নাম ফুয়াদ, একজনের নাম রবিন। তাদের ফটো আমরা দিয়ে দিব। তখন তারা ওখান থেকে চলে যায়। আমরা দেয়ালের বিভিন্ন জায়গায় দেখতে পাই বাংলাদেশের অনেক মোবাইল নাম্বার। তখন তা দেখে আমরা ভয়ে আটকে যাই যে তাহলে এখানে হয়তো এরকম আরো অনেকের সাথে এরকম কিছু ঘটেছে।
শর্টকাট তারপর কি এটা আগে বাড়ান।
যাই হোক, তখন আমরা সন্ধ্যার পর যখন তারা আসে আমাদের নিয়ে যাওয়ার জন্য, আমরা দুজন গাড়িতে উঠি। গাড়িতে উঠে একটা পাকা রাস্তার পাশে গাড়ি থামায়। সেখান থেকে আমরা আমাদের যখন রাস্তা পার করানোর জন্য আরেকটা গাড়িতে উঠানোর জন্য নিয়ে যায়, তখন আমরা তাদের হাত ছিটকে দৌড়ে পালিয়ে যাই। দৌড়তে দৌড়াতে দৌড়াতে একটা বাজারে গিয়ে উঠি। সেখানে তাদের খুলে বলি সবকিছু। তারা আমাদের সাহায্য করে এবং বলে কোথায় যাব। আমরা বলি আমরা অক্টোবর এলাকায় যাব, ওখানে অনেক বাঙালি আছে, সেখানে গিয়ে তাদের হেল্প নিব। ওখানে যাবার পর আমরা বাঙালিদের খুঁজতে থাকি। কেউ বলে যে এখানে সজল নামে একজন লোক আছে ভালো, এবং আবুল বাশার ভাই এবং বারেক ভাই বলে ভালো লোক আছে, ওনারা সাহায্য করে। ওনারা নাকি বাংলাদেশ কমিউনিটির এখানে একটা সংস্থা চালায়। আমরা এই সজলের কাছে যাই, শরণাপন্ন হই, ওনাকে সব কিছু খুলে বলি। উনি আমাদের ওনার হোটেলে থাকতে দেয়, খানা দেয় এবং বলে সকালে কথা বলবে, এই বলে চলে যায়। সকাল হলে উনি 11টার দিকে চলে আসে এবং আমাদের সাথে কথা বলে।
মোবাইল নাম্বার নেয় আপনার বাশারের সাথে কথা বলে। বাশারের সাথে কথা বলার পর বাশার বলে $500 এটা মিশরীয় ছেলেরা নিয়ে গেছে এবং মোবাইল ফেরত দেবে, এই বলে জিয়াকে দিয়ে ওনারা মোবাইলটা পাঠায়।
ভাই, নেট সমস্যা করতেছে, নেট সমস্যা করতেছে, কথা বুঝি না। আপনার কাছে যে টাকাটা আছে 27,000, এই টাকাটা জিয়া ভাইয়ের কাছে দিয়া দেন, জিয়া ভাইয়ের কাছে দিয়া দেন, তারপর আল্লাহ রাসূলের নামে যান, ঠিক আছে? আর আপনার মোবাইলে নেট না থাকলে 100 টাকার কমসে কম নেট করেন, ঠিক আছে? টাকা না থাকলে ওই টাকার থেকে জিয়া বাইরে আরো 100 টাকা কম দিয়ে ওখান থেকে নেট করবেন, ঠিক আছে? আপনার মোবাইলে নেট করবেন, ওই টাকার থেকে জিয়া বাইরে আরো 100 টাকা কম দিয়ে ওখান থেকে নেট করবেন, ঠিক আছে? আপনার মোবাইলে নেট করবেন, কারণ ওখানে যাওয়ার পর ওই বাসায় নেট আছে কিনা তা তো আর জানেন না। আপনার মোবাইলে জানি নেট থাকে, ওই বাসাইতে বাইরে নেট পরে জিয়া বাইরে দিয়া নেট করাবেন। আমি আবার জিয়া বাইরে বলে দিতেছি। ভাই, যদি চলে যায় থাকো তাহলে তো চলেই গেছো, তাইলে আর দুঃখ নাই, আল্লাহর দোহাই দিলাম। যদি চলে না যাও তাহলে আজকে কালকের মধ্যে চলে যাও, আজকে কালকের মধ্যে জানি সজলের হাতে না পড়ো, ঠিক আছে? পাকনামি কথা, পাকনামি কথা আমার লইব না। তোমার মতো আমি সিটার না তো। তোমার বাপের জন্ম ঠিক আছে নি? তোমার বাপরে কি পাইছাও না মরে গেছে? তুমি যেগুলি ভিডিওতে বলছো আমি কি ছিলাম? তুমি যে টাকা পয়সা দিছো, তুমি বলছো আমারে $500 ঘুষ দিছো, তোমার বাপের জন্মে ঠিক আছে? তোমার মার বোধা দে র্যাব ভরে দেব খানকি মাগির পোলা। তুই যে মিছা কথা মাদার চুত কইছস, তোর মায়ের সুদি মাদার চুত, তোর মতো কি আমার বেজন্মায় জন্ম দিছে খানকির ছেলে? তুই কি টাকা খানকির ছেলে? তুই কি আমার টাকা দিছস খানকির ছেলে? তোরে
বাসার মোবাইলটা পাঠায়। মোবাইলটা পাঠানোর পর এখানে আমরা আরো দুদিন থাকি, টাকা আর ফেরত দেয় না।
টাকা আর ফেরত দেয় না।
তখন সজল ভাই বলে যে এখানে আপনারা কয়দিন হয় থাকেন, আমরা আপনাদের জন্য চাকরির ব্যবস্থা করতেছি। দুদিন থাকার পর 3 দিনের দিন সজল বলে যে এখানে তো গার্মেন্টসের কাজ ছাড়া কোনো কিছু, কোনো আর কোনো কাজ নেই, শুধু গার্মেন্টস। তখন আপনারা তো গার্মেন্টসের কাজ জানেন না, তো আপনারা এক কাজ করেন, লিবিয়া বেনগাজি চলে যান, সেখানে আমার নিজের লোক আছে, চাচাতো ভাই আছে, সেখানে আপনাদের রিসিভ করবে এবং সেখানে বেতনও ভালো, যাওয়াও সহজ, আপনাদের কাজের সুব্যবস্থা করে দেবে। উনি বলে 1,20,000 টাকা লাগবে। আমরা ওনার সাথে অনেক কথা বলে 1 লক্ষ টাকা রাজি করাই এবং 20,000 টাকা পরে দেব বলে উনি সম্মত হন। তখন আমরা বাড়িতে যোগাযোগ করি। বাড়িতে যোগাযোগ করার পর আমার স্ত্রী এবং আমার মেয়ের কানের রিং বিক্রি করে 50,000 টাকার ব্যবস্থা করি এবং কামরুল ভাই ওনার মেয়ের কাছ থেকে 50,000 টাকা ঋণ নেয়। এই 1 লক্ষ টাকা
কিস্তি কিস্তি করে আনি আমি টাকা, 50,000 কিস্তি করে আনি।
কিস্তি করে। তখন এই 1 লক্ষ টাকা সজল তার দেশ বাংলাদেশের তার বোন বিথি আক্তার তার অ্যাকাউন্ট নাম্বার দেয়। আমরা 29 জুন 2025 ওনার অ্যাকাউন্টে, ওনার বোনের অ্যাকাউন্টে টাকাটা দেই। উনি টাকাটা পাওয়ার পর উনি বলে যে টাকাটা আমার কাছে গচ্ছিত রইল, আপনারা বেনগাজি পৌঁছানোর পর ফোন দিবেন, তখন আমরা টাকাটা দালালকে দেব। তখন আমরা আমাদের সাইদ নামের এক লোকের সাথে উনি কথা বলে এবং সাইদ মিশরীয়, তখন এই সাইদের নাম্বার আমাদের দেয়, আমাদের নাম্বার সাইদকে দেয়। আমাদের 29 তারিখই পাঠিয়ে দেয় দুপুরবেলা। ওনার সজলের স্ত্রী, মিশরীয় স্ত্রী এবং সজল আমাদের গাড়িতে তুলে দেয় এবং আমরা সেখান থেকে রাসেল ই হিকমা সেখানে পৌঁছাই। সেখানে আমাদের
সাইদের লোক রিসিভ করে,
সাইদের লোক আমাদের রিসিভ করে এবং 4টা গাড়ি বদল করে আমাদের সল্লুম চেকপোস্ট পার করে সেখানে একটি রুমে নেয়। আমরা মনে করেছিলাম এইটাই, এরপরেই হয়তো লিবিয়া। যখন সজল বলেছিল যাওয়াটা খুব সহজ, সল্লুম বর্ডার থেকে সন্ধ্যার পর পার করবে, 20-25 মিনিট হাঁটার পর লিবিয়া বর্ডার ওটা পার করে দেবে। কিন্তু তখন যখন আমরা সল্লুম বর্ডার চেকপোস্টে নেয়, তখন বিকেলবেলা আমাদের পাহাড়ের দিকে নিয়ে যায়। পাহাড়ের 3টা উঁচু উঁচু পাহাড়, এই 3টা পাহাড় পাড়ি দেওয়ায় আমাদের এবং প্রায় 20 কিলোমিটার আমাদের দিয়ে রাতের আধারে হাঁটায়। হাঁটানোর পর যখন মিশরের শেষ বর্ডারে চলে যায় আমাদের নিয়ে এবং সেখানে লিবিয়ার বর্ডার পর্যন্ত একটা গেম ঘরে রাখে। তখন ওখানে যাবার পর আমাদের বলে যে তোরা সজলের সাথে কন্ট্যাক্ট কর, টাকা দিতে বল। তখন সজলকে ফোন দেয়া হলে মোবাইল ফোন বন্ধ। তারা একাধিকবার তাকে কল করে, মোবাইল বন্ধ প্রায়।
তারপর আমাদের উপরে টর্চারিং শুরু হয়।
তখন তারা রাগে ক্ষোভে আমাদের উপর টর্চার করে এবং বাংলাদেশ থেকে টাকা আনতে বলে, যদি টাকা না আনে দিতে পারি সকাল পর্যন্ত সময় দেয়, টাকা না আনতে পারলে আমাদের মেরে ফেলবে।
বাংলাদেশ থেকে টাকা সকাল পর্যন্ত সময় দেয়, আমাদের মেরে ফেলবে।
তখন তারাও অনেক চেষ্টা করে সজলের সাথে যোগাযোগ করার, সজলের সব কয়টা মোবাইলই বন্ধ।
ওটা তো কইছেনি।
আচ্ছা, তখন সেখান থেকে রাত্রে আমাদের নির্যাতন করে, যার ফটো আমরা দিলাম, আপনারা দেখতে পাবেন। চরম নির্যাতনের শিকার হয়েছি আমরা। রাতের আধারে যখন তারা অন্য মানুষ লোক নিয়ে প্রায় 60 জন লোক নিয়ে পাড়ি দিতে গিয়েছে আমাদের ঘরে আটকে রেখে, আমরা অনেক কষ্টে অনেক চেষ্টার পর সেখান থেকে পালাতে সক্ষম হই। দৌড়াতে দৌড়াতে রাতের আধারে আমরা মরুভূমির মাঝে রাত কাটাই। ভোর হবার পর আমরা যখন ফেরত আসতে চাচ্ছিলাম, রাস্তা আমাদের অজানা অচেনা, তখন আমরা ইজিপশিয়ান আর্মির হাতে ধরা পড়ি এবং তারা ওখানে আর্মি আমাদের
আর্মি আবার আমাদের পুলিশের কাছে হস্তান্তর করে। পুলিশের কাছে হস্তান্তর করার পর আমাদের বাসে উঠাই দেয় ইস্কান্দারিয়া। ইস্কান্দারিয়া ইস্কান্দারিয়া যাওয়ার পর সজলের কাছে যাই, সজল আর বউরে দেয় হুমকি দমকি দেয়া আমাদের বলে যে মামলা দিয়ে দিব, আমাদের তো কাগজ নাই, বৈধ কোনো কাগজ নাই।
আর্মিরা 3 দিন রাখে।
পরে আমরা ভয় পেয়ে চলে আসি। আমার এক বন্ধু আছে, এই বন্ধুর কাছে চলে আসি। এখান থেকে আমরা এখন খুব বিপদে আছি। আর যারা এই ভিডিওটা দেখতেছেন বাংলাদেশি ভাইরা, সবাই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং এদের ভিডিও দিয়ে দেবো। কারণ এরা মুখোশধারী, এই সজল হলো মুখোশধারী একদম। একটা গার্মেন্টস করছে, একটা মনে করেন ভাতের হোটেল করছে, এটা দেখায়া আমাদের বাঙালি ভাইদের আরো অনেকের এইভাবে টাকা হ্যাঁ লুটপাট করে খায়। সবাই এর জন্য একটা প্রতিকার নেওয়া উচিত, কিন্তু কেউ পারতেছে না। হ্যাঁ, ওই যে বিয়ে করছে, মাসরি বিয়ে করছে এখানে, এই মাসরি বউ হুমকি দিয়ে দেয়, পুলিশ আনবো ফোন দেয়, আমরা গেছে পরে পুলিশে ফোন দিব, আমাদের ধরাই দিব।
এখানে তাদের একটা গ্রুপ বাসার
তখন আমরা ভয় পেয়ে চলে আসি যে না আবার পুলিশের কাছে হস্তান্তর হমু, এমনি টাকা গেছে। তার জন্য আমরা এই ভিডিওটা করলাম, সবাই শেয়ার করবেন আর সবাই সতর্ক হয়ে থাকবেন। কারণ যারা এই প্রবাসী আছেন, এই সজল, বাসার, জিয়া, জিয়ার ভাই আছে একজন রিপন, এদের পাল্লায় কেউ পড়বেন না। লিবিয়া যেতে চাইবেন না, লিবিয়া অনেক খারাপ, বলতে পারব না ভাই, অনেক টর্চারিং হয়েছে। আর কি বলুম, আমাদের শরীরে অনেক আঘাত, এই আঘাতের চিহ্ন আমরা দিয়ে দিতেছি।
যাওয়াটা খুব কষ্ট।
এখন তো আঘাত দেখাইতে পারব না, আমরা চিহ্ন এই ফটোর মধ্যে দিয়ে দেবো আর হেদের ছবি পাঠাই দেবো। সবাই শেয়ার করবেন, ভালো।